হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশের পুরাতন স্বর্ণের দাম নিয়ে। আজ 26শে মে 2024 রোজ রবিবার, বাংলায় 12ই জ্যৈষ্ঠ 1431। প্রথমেই আমরা দেখব 22 ক্যারেট পুরাতন স্বর্ণের দাম বাংলাদেশে। 22 ক্যারেট পুরাতন স্বর্ণের ভরি 99,600 টাকা, যেটা নতুন হলে দাম হতো 1,11,177 টাকা। প্রতি গ্রাম 8,539 টাকা, যেটা নতুন হলে দাম হতো 10,046 টাকা। প্রতি আনা 6,225 টাকা, যেটি নতুন হলে দাম হতো 7,324 টাকা। এখন দেখে নেব 21 ক্যারেট পুরাতন স্বর্ণের দাম বাংলাদেশে। ভরি 95,069 টাকা, যেটা নতুন হলে দাম হতো 1,11,846 টাকা। প্রতি গ্রাম 8,151 টাকা, যেটা নতুন হলে দাম হতো 9,579 টাকা, 89 টাকা। প্রতি আনা 5,942 টাকা, যেটা নতুন হলে দাম হতো 6,990 টাকা। এখন দেখে নিব 18 ক্যারেট পুরাতন স্বর্ণের দাম বাংলাদেশে কি আছে। আজ 18 ক্যারেট পুরাতন স্বর্ণের ভরি 81,486 টাকা, যেটা নতুন হলে দাম হতো 95,866 টাকা। প্রতি গ্রাম 6,986 টাকা, যেটা নতুন হলে দাম হতো 8,219 টাকা। এবং প্রতি আনা 18 ক্যারেট পুরাতন স্বর্ণের দাম 5,093 টাকা, যেটা নতুন হলে দাম হতো 5,992 টাকা। এখন আমরা সনাতনী পুরাতন স্বর্ণের দামটি জানবো, কিন্তু সনাতনী পুরাতন স্বর্ণের দাম নির্দিষ্ট কিছু নাই, কারণ সনাতনী স্বর্ণ বলতে এটাতে কোনো সঠিক গোল্ডের কোনো পরিমাপ আগে থেকে জানা যায় না। সো এই জন্য আপনার কাছে যদি কোনো সনাতনী স্বর্ণ থাকে, আপনি সেটি জুয়েলার্সকে দেখাবেন, দেন তারা দেখবে, দেখে তারা টেস্ট করলে করবে, করে দেন আপনাকে একটি মোটামুটি একটি দাম জানিয়ে দিবে। সো মোটামুটি 65,000 থেকে 70,000 টাকা ভরিতে আপনারা হচ্ছে পুরাতন স্বর্ণ বিক্রি করতে পারবেন। সো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের কাছে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে দেন আমাদেরকে জানাতে পারেন।